বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিছু কিছু নাম ইতিহাসে থেকে যায়, সমর্থনে অথবা বিরোধিতায়। তেমনই এক বিতর্কিত কিন্তু সাহসী কণ্ঠের নাম পিনাকী ভট্টাচার্য। 1967 সালে জন্ম নেওয়া পিনাকী বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। ছোটবেলা থেকেই বইয়ের প্রতি আগ্রহ, সমাজ আর রাজনীতির প্রতি কৌতূহল তাকে এক অন্য পথে টেনে নিয়ে যায়। কিন্তু পিনাকী শুধু রাজনীতি নিয়ে কথা বলেননি, তিনি প্রশ্ন তুলেছেন। সরকার, প্রশাসন এবং ক্ষমতার গঠন নিয়ে তার সমালোচনা স্পষ্ট ও ধারালো। অনেকের কাছে তিনি একজন সমাজ চিন্তক, আবার অনেকের কাছে তিনি রাষ্ট্রবিরোধী, কারণ তিনি যা বলেন তা হয়তো অনেকের সুবিধার বিরুদ্ধে। বাংলাদেশে মতপ্রকাশের স্বাধীনতা নিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন পিনাকির মতো কণ্ঠগুলো হয়ে দাঁড়ায় এক একটা লাইট হাউস। তবে তার এই স্পষ্ট ভাষা সবসময় সহজ ছিল না। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাকে গুম করার অভিযোগও উঠেছে। এই প্রশ্নগুলোর উত্তর আজও বহু মানুষের অজানা। একজন মানুষ যিনি কথা বলেন, ভাবেন এবং ভাবাতে বাধ্য করেন, তিনি কি সত্যিই দেশের জন্য হুমকি, নাকি একটি বিবেকের প্রতিচ্ছবি? পিনাকী ভট্টাচার্য একজন মানুষ, একটি প্রশ্ন এবং হয়তো একটি আন্দোলনের নাম।